রাজশাহীতে আজ ঈদ লেগেছে। আকবর আলী থেকে শুরু করে নাজমুল হোসেন শান্ত কিংবা তানজিম হাসান সাকিব সবাই রওনা হয়েছেন রাজশাহীর পথে। আব্দুল গাফফার সাকলাইন থেকে শুরু করে রাজশাহী দলের যত ক্রিকেটার আছেন, ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত খুব সকালেই চলে এসেছেন বিমানবন্দরে। ক্যাপ্টেন যেন সবার আগেই যেতে চান রাজশাহী। শান্তর নিজের বাড়ি তো রাজশাহীতেই। একজন ক্যাপ্টেনের জন্য এর থেকে বড় গর্বের আর কি হতে পারে? নিজের শহরকে জিতিয়েছেন, এবার সেই রাজশাহীতেই যাচ্ছেন শহরের সব মানুষকে নিয়ে শিরোপা উৎসব করতে। শান্ত আজকে নিজের প্রতি গর্ব অনুভব করতেই পারেন। কমলা রঙের সেই জার্সি পরে নাজমুল হোসেন শান্তরা এখন রাজশাহীর পথে। শান্তরা যখন রওনা হয়েছেন খুব সকালেই, তখন থেকেই বিমানবন্দরে যেন উৎসব মুখর পরিবেশ। তবে সবথেকে বড় চোখ পড়েছে ট্রফির ওপর। খুবই সিকিউরিটি দিয়ে একটা বাক্সতে করেই আনা হয়েছে, কারণ এই ট্রফিটা তো আর যেন তেন ট্রফি না। উপরন্তু রাজশাহী দলের একটা বড় অর্জন, বড় ট্রফি, ওজনও বেশ আছে, হীরাখচিত ট্রফি, ট্রফিটা বেশ মূল্যবানও বটে। সেই ট্রফি নিয়েই উৎসব হবে রাজশাহীতে। তাই সেই ট্রফিটার জন্য আলাদা একটা বক্সও প্রস্তুত রাখা হয়েছে। তালাবদ্ধ সেই বক্সটা নিয়েই যেন আলাদা আয়োজন। রিপন মণ্ডল থেকে শুরু করে দলের বাকি ক্রিকেটাররা যে যার মতো বাড়ি থেকেই এসেছেন। সবার একটাই উদ্দেশ্য, আজকে প্রাণ খুলে সবাই আনন্দ করতে চান রাজশাহীর মানুষদের সাথে নিয়ে। এই দলটার সব থেকে বড় ব্যাপার হচ্ছে দলের বেশিরভাগ ক্রিকেটারই রাজশাহী বিভাগের, কেউ কেউ নতুন বিভাগ হওয়া রংপুরের, কিন্তু কিছুদিন আগেও তো তারা রাজশাহী বিভাগের অন্তর্ভুক্তই ছিল। তাই আত্মার টানটা যেন একটু বেশি উপভোগ করতে পারেন। বলছি আকবর আলীর কথা, নাজমুল হোসেন শান্তর কথা তো আগে থেকেই জানেন। সবকিছু মিলিয়ে যেন দুর্দান্ত এক আনন্দের প্যাকেজ। তানজিম হাসান সাকিব একটু চুপচাপ থাকতে পছন্দ করেন, কিন্তু তিনিও শিরোপা উৎসবে মাতবেন খুব স্বাভাবিকভাবেই। আজকের দিনটা তো খুবই স্পেশাল, যে নামটা রাজশাহী, রাজশাহী ওয়ারিয়র্স, সে দলের সে শহরের মানুষদের সাথে একসাথে উৎসব করার পালা। শান্তদের গুজবাম্প তো হতেই পারে। ক্রিকেট এদেশের অঙ্গে জড়িয়ে গেছে, সাধারণ মানুষের রক্তে মিশে গেছে। সবাই একটুখানি ঐক্য ধরে রাখতে, একটুখানি উৎসব করতে, কাঁধে কাঁধ মিলিয়ে আনন্দ করতে ক্রিকেটই যেন বেছে নেয়। তাই রাজশাহী ওয়ারিয়র্সের এই ছোট্ট উপলক্ষটাও বড় হয়ে ধরা দেবে পুরো রাজশাহীবাসীর জন্য। উত্তরবঙ্গের অনেক জেলা থেকেই নাকি রাজশাহীতে বাস ভরে মানুষ আসছে। পুরো রাজশাহী আজ উৎসবে মাতবে। উত্তরবঙ্গের শহরটার জন্য গর্ব অনুভব করতেই পারেন। hannan sarkar থেকে শুরু করে সকলেই এখন রাজশাহীতে পা দিয়েছেন বটে। আনন্দটা শুরু হয়েছে। সামিল কি আপনিও হতে চান? চলে যান পদ্মার পারে।